নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি ও শ্রীমাকে প্রণাম জানিয়ে আমি আজ কথামৃত থেকে কিছু কথা আপনাদের শোনাব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ছিলেন উদাহরণের সম্রাট। ঠাকুর এক জায়গায় বলিতেছেন যে বালিশ ও তার খোলটা দেহি ও দেহ, দেহ বিনশ্বর, থাকিবে না। দেহের ভিতর যিনি দেহী তিনিই অবিনাশী। অতএব দেহের ফটোগ্রাফ লইয়া কি হইবে? দেহ অনিত্য জিনিস, এর আদর করে কি হবে? বরং যে ভগবান অন্তর্যামী মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করিতেছেন তাহারই পূজা করা উচিত। ঠাকুর আবার বলিতেছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার তার জমিদারির সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন। এই লোকে বলে ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। সকলের আনন্দ। জয় গুরু।